যদি A is to B is equal to B is to 5 is equal to C is to 8 হয় তবে a এর 50% is equal to B এর 20% is equal to C এর ড্যাশ পার্সেন্ট। তাহলে এখানে আমাদের প্রথম যে কন্ডিশনটা দেওয়া আছে সেটা থেকে আমাদের অঙ্কে এ এর 50%, বি এর 20% এবং সি এর কত পার্সেন্ট হবে সেটা আমরা ইকুইভ্যালেন্টভাবে তুলনা করে আমরা সেটা বার করার চেষ্টা করব। তো প্রথমে আমাদের যেই অনুপাতগুলো দেওয়া আছে সেখান থেকে আমরা কাজটা শুরু করব। তাহলে এখান থেকে a is to 2কে আমরা লিখতে পারি A by 2 is equal to B by 5 is equal to C by 8, এইটুকু লিখতে পারি। তাহলে এখানে দেখো প্রত্যেকটাকে যদি আমরা পার্সেন্টেজ হিসেবে হিসাব করি তাহলে A by 2 multiplied by 100% করলাম is equal to B by 5 multiplied by 100% করলাম is equal to C by 8 multiplied by 100% করলাম। আমরা অনুপাতের ক্ষেত্রে কী করতে পারি না, প্রত্যেকটা অনুপাতে যদি একই জিনিস আমরা অ্যাড, সাবস্ট্রাকশান, ডিভিশন এবং মাল্টিপ্লিকেশান করি তাহলে আমাদের কোনো সমস্যা হয় না। এখানে দেখো প্রত্যেকটাতে আমরা 100% দিয়ে মাল্টিপ্লাই করেছি, তাহলে আমাদের অনুপাতে কোনো চেঞ্জ হয়নি, তার জন্য এইটা আমরা করতে পারি। এবার দেখো 2 দিয়ে যদি 100%কে কাটি তাহলে আমরা কত পাবো, a মাল্টিপ্লাইড বাই 50% পাবো is equal to B multiplied by 20% পাবো। এই দুটো দেখো আমাদের যে কোশ্চেনটা চেয়েছে a এর 50% is equal to B এর 20%, সে দুটো মিলেছে। এবার আমাদেরকে বলেছে সি এর কত পার্সেন্ট। তাহলে এখানে দেখো সি এবং 8 দিয়ে যদি আমরা 100কে ভাগ করি তাহলে 8 দিয়ে 100কে ভাগ করলে এটা আমরা পাই উপরে পাই 50, যদি 4 দিয়ে ভাগ করি, 4 দিয়ে ভাগ করলে কত হবে, 4 দিয়ে ভাগ করলে উপর হবে 25 আর নিচে হবে 2, এবং 25কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে এটা আমরা পাই 12.5। তাহলে এটা আমরা লিখতে পারি 12.5% অফ সি, তার মানে হচ্ছে সি এর 12.5%-এর সাথে বাকিগুলো সমান। তাহলে এখানে অপশান নম্বর কোনটা হয়ে যাবে, এটাকে আমরা 12.5কে 12.12 লিখতে পারি, তাহলে এখানে আমার অপশান নাম্বার বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।